নমস্কার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের জন্য একটা দারুণ টেস্টি ইউনিক রান্না এনেছি সজনা শাকের। তো সজনা শাক যে আমাদের শরীরে কতটা উপকারী, আর সজনা শাককে যদি এইভাবে রান্না করা যায় না, যে কোনো মানুষই কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। ভীষণ সুন্দর টেস্টি একটা রেসিপি। তো রেসিপিটা দেখতে গেলে তোমাদের কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর খুব কম সময়ের মধ্যে আজকের এই রেসিপিটা রান্না হয়ে যায়, একদমই ভিন্ন স্বাদের। তো এখানে কিছুটা সজনে শাক আমি নিয়ে নিয়েছি। আর হয়েছে কি, সজনে শাকটা একটু মানে শুকিয়ে গেছে বলে যার জন্য পাতাগুলো অলরেডি নিজে থেকেই ঝরে যাচ্ছে। তো সজনে শাকটাকে আমি ভালো করে বেছে নেব। আমরা তো কম বেশি সকলেই সজনে শাক বাছতে জানি বা সজনে শাকটা কাটতে জানি। তো সজনে শাকটা আমার বাছা হয়ে গেছে, এর মধ্যে সেই ডাঁটিগুলো সব ফেলে দিলাম। তো এই যে সজনে শাকের আজকে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো এটা নন ভেজও বানাতে পারো, আবার ভেজও বানাতে পারো। তো আজকে আমি নন ভেজ বানাবো, মানে নিরামিষ বানাবো না, আমিষই বানাবো। এর মধ্যে পেঁয়াজ রসুন সবই দেবো। আর এই একটা আলুরই মানে একটা আলু দিয়ে আজকে কামাল করা রেসিপি, সজনে শাক আলু দিয়ে এই রেসিপিটা। তো এখানে আমি সজনে শাকটা ভালো করে জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ সজনে শাকের মধ্যে অনেক পোকা মাকড় নোংরা লেগে থাকে। আর সেই আলুটাকে আমি একটু মোটা মোটাই কেটেছি, কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর রসুন কুচি। ব্যাস, আর খুব চটজলদি রান্না হয়ে যায়, ভীষণ সুন্দর টেস্টি একটা রেসিপি। তো গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি কিন্তু খুবই সামান্য তেল দেব। আমি এখানে অল্প করে একটু সর্ষের তেল দিলাম। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব হাই ফ্লেমে। গ্যাস স্লো না করে হাই ফ্লেমে আলুগুলো একটু লালচে কালার করে ভেজে নেব। যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ কিন্তু ভাজতে থাকবো। এখানে আলুটা কিন্তু অনেকটা লাল কালার হয়ে এসেছে, আর ভাজার দরকার নেই। এবার আমি এর মধ্যে সেই সজনে শাক যেটা ধুয়ে রাখা ছিল সেই সজনে শাকটা দিয়ে দেব। হ্যাঁ, একটা কথা বলে রাখি, সজনে শাক একটু শক্ত তো একটু টাইম লাগবে, তো সেই জন্যই আলুগুলো কিন্তু আমি একটু বড় বড় কেটেছি। আমরা সজনে শাকের বিভিন্ন রকম রেসিপি খেয়েছি, তো তোমরা যদি এই রেসিপিটা একবার বানিয়ে দাও না, বাড়ির ছোট বড় সকলেই কিন্তু, আর গরম ভাতের সাথে তো ও সত্যি, আর যারা শাক প্রেমী তাদের কাছে কিন্তু এটা দারুণ টেস্টি লাগবে। আর একবার খেলে সজনে শাকের এই রেসিপি বারবারই খেতে ইচ্ছা করবে। তো এখানে আমি দিয়ে দিলাম কিছুটা নুন। নুন দিলে কি হয়, শাকটা বা আলুটা একটু নরম হয়ে আসবে, আর নুনটাও কিন্তু এই এর মধ্যে ঢুকে যাবে।
এবার আমি ঢাকা দিয়ে গ্যাস স্লো করে দেব। এই যে গ্যাস স্লো করে দিয়ে আমি ঢাকা দিয়ে শাকটাকে সিদ্ধ হতে দেব, যাতে শাকটা আলুটা নরম হয়ে যায়। মাঝে মধ্যে ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে এপিট ওপিট যাতে দু পিঠই ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর শাকটা কিন্তু অনেকটা কমে এসেছে, আলুও কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর শাকটাও অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। শাকটা একটু টাইম লাগে। এবার বুঝতে পারা যাচ্ছে যে কতটা সিদ্ধ হয়েছে। তো এইভাবে নেড়ে চেড়ে আমি এবার এটাকে নামিয়ে নিলাম। তো এবার কিন্তু ওই কড়াইটার মধ্যেই একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে একটা পাত্রে কিন্তু আমি শাকটাকে নামিয়ে নিলাম। এবারই হচ্ছে আসল রান্নার মজা। তো আমি কি দিলাম, এখানে একটু দিলাম সর্ষের তেল, তারপরে ফোড়নের জন্য দিলাম কালো জিরে। বিভিন্ন সবজিকে কিন্তু বিভিন্ন রকমভাবে রান্না করা যায়। তারপরে দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটা হালকা যেই লাল হবে তারপরে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। মাঝে মধ্যে এইরকম ইউনিক রান্নাগুলো না খেতে সত্যি খুবই ভালো লাগে। একঘেয়েমি আমরা সজনে, হ্যাঁ বিভিন্ন সবজিকে বিভিন্ন রকমভাবেই রান্না করা যায়, এটা তো ঠিকই না। তো এবার পেঁয়াজটা, লঙ্কা, রসুন বেশ লালচে লালচে করে একটু ভেজে নেব। আর এই যে এখানে রাখা আছে, তুলে নিয়েছিলাম অল্প তেল আর জলে সিদ্ধ করে রাখা আলু আর সজনে শাকটা। দেখো পেঁয়াজ কিন্তু লাল লাল হয়ে এসেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব সেই হালকা ভেজে রাখা বা সিদ্ধ করা আলু আর সজনে শাক। এবার কি করতে হবে তোমরা তো সকলেই সকলেই জানো, বেশ একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। ভীষণই টেস্টি খেতে এটা, তোমরা শুধু একবার রেসিপিটা বানিয়ে দেখো। আমার কিন্তু অনেকটাই ভাজা হয়ে এসেছে বা রান্না অনেকটাই কমপ্লিট। শুধু গরম ভাতের সাথে একটু দিন, দেখবেন মানে ছোট বড় সবাই সোনামুখ করে খেয়ে নেবে। আর সত্যি ভীষণই ভালো রেসিপি একটা। আর এই সজনে শাকের গুণাগুণ তো সবই তোমরা জানো যে সজনে শাক আমাদের আর সজনে শাকটা তো সবটাই কাজে লাগে, সজনে গাছটা সব সবজিটাই কাজে লাগে। তো যারা আমার নতুন বন্ধু দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর রেসিপিটা দেখে বুঝতেই পারছো কতটা টেস্টি একটা রেসিপি।